নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। দেখতে পাচ্ছি দুই বাংলার দিকে টানা ও ভারী ঝড় বৃষ্টি এগিয়ে আসছে। দুই বাংলার দিকে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে লাল সতর্কতা। দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায় তার মধ্যে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, কলকাতা, কোলাঘাট, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া এবং নবদ্বীপ বিভাগ নিয়ে রয়েছে তীব্র পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে তীব্র বজ্রপাত সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগাড়া, রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া এবং রয়েছে লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এবং হচ্ছে আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাজধানী, কক্সবাজার, এদিকে ত্রিপুরার দক্ষিণ বিভাগ, ঢাকার দক্ষিণ বিভাগ, এদিকে উত্তরবঙ্গেও কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে পঞ্চগড়, শেরপুর, জামালপুর, রয়েছে সুনামগঞ্জ এবং রয়েছে রংপুর, ঠাকুরগাঁও। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র। এদিকে বিহার, পাটনা এবং কাঠমান্ডু, ভুটান সাইডেও কিন্তু রয়েছে তীব্র পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। তো ঠিক টানা ও ভারী বৃষ্টি কবে থেকে বঙ্গে আরও ভালো মতো প্রভাব পড়তে চলেছে এবং বর্ষার যে নতুন আপডেট তার বিষয়েও নজর রাখবো। আগামীকাল দেখতে পাচ্ছি শুক্রবার 13ই জুন, দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যে দেখানোর চেষ্টা করবো কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছু জেলায় রয়েছে আগামীকাল সকাল থেকেই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বরিশাল, লালমোহন, কলাপাড়া, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম বিভাগ নিয়ে রয়েছে বাংলাদেশের হালকা এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে গঙ্গাসাগর, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র নেই কিন্তু আগামীকাল রয়েছে সকাল থেকেই বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু ফের আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার হতে শুরু করবে এবং আবারও দেখা যাচ্ছে বেলা এগোনোর সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গে ফের বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম তৈরি করবে। আগামীকাল রয়েছে দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলদিয়া, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা এবং রয়েছে উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, রয়েছে কোলাঘাট, ঝাড়গ্রাম, রয়েছে বালিচক এবং দেখতে পাচ্ছি বেলদা, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি এবং রয়েছে উত্তর 24 পরগনায় কিছুটা অংশ, দক্ষিণ 24 পরগনা এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের রয়েছে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, রাজধানী, টাকনা, কক্সবাজার এবং কুতুবদিয়া, হাটহাজারী এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা।
তবে উত্তরবঙ্গে কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রয়েছে ঘন মেঘাচ্ছন্ন এবং হালকা পাতলা দু এক পশলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে দুই বাংলার কিছু কিছু জেলায়। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ এবং রয়েছে কালাই এবং রয়েছে সুনামগঞ্জ, আরও দেখতে পাচ্ছি রংপুরের দক্ষিণ বিভাগ এবং পশ্চিমবঙ্গে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে রয়েছে সিলিং মেঘালয়, শিলচরের উত্তর বিভাগ, আইজল, আসাম, নাগাল্যান্ড এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে ভুটান, নেপাল, কাঠমান্ডু সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখা যাচ্ছে আগামী 72 ঘন্টার পর থেকে কিন্তু বাড়বে আরও বৃষ্টির পরিমাণ। আমরা কিন্তু করতেছি 16ই জুন সোমবার থেকে টানা এবং লাগাতার বৃষ্টি কিন্তু চলবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্র। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা আরও কিন্তু বাড়তে শুরু করছে। বুধবার 18ই জুন অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র এবং বাংলাদেশে রয়েছে ঢাকা সহ দক্ষিণবঙ্গে সর্বত্র রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে 21শে বা 22শে জুন নাগাদ রয়েছে গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ, বিহার, পাটনা, শিলং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা। টানা ও ভারী বৃষ্টিতে বঙ্গে কিন্তু বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে বঙ্গবাসী। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 26শে জুন বৃহস্পতিবার রয়েছে গোটা বিহার, পাটনা সহ গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ, অর্থাৎ গোটা পূর্ব ভারত, গোটা বাংলাদেশ, আসাম, নাগাল্যান্ড, ভুটান এবং নেপাল, কাঠমান্ডু, মায়ানমার সর্বত্র জুড়েই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ 16ই জুন বা 17ই জুন থেকে কিন্তু টানা ও লাগাতার বর্ষা কিন্তু প্রবেশ করবে দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেক দিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।